ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে অন্য মেয়ের সাথে প্রেম করতে সহযোগিতা করে, ওই বন্ধু আপনার বন্ধু হতে পারে না।
ওই ব্যক্তি হতে পারে না যে আপনাকে মেয়ের সাথে প্রেম সহযোগিতা করে,
ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে সিনেমা দেখতে সহযোগিতা করে, ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে দাড়ি কাটতে সহযোগিতা করে, ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে মেয়ের সাথে আপনার সম্পর্ক তৈরি করে দেয়, ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে নামাজ আহ্বান করে না, সালাতে আহ্বান করে না, ওই ব্যক্তি আপনার বন্ধু হতে পারে না যে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আগ্রহ বা ইচ্ছা আকাঙ্ক্ষা বৃদ্ধি করে না।
ওই ব্যক্তি হতে পারে না যে আপনাকে সিনেমা সহযোগিতা করে, হতে পারে না যে আপনাকে দাড়ি কাটতে সহযোগিতা করে, পারে না মেয়ের সাথে আপনার দেয়, ওই ব্যক্তি আপনার হতে পারে না যে আপনাকে নামাজ আহ্বান করে না, সালাত আহ্বান করে না, ওই ব্যক্তি আপনার হতে পারে না আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আকাঙ্ক্ষা বৃদ্ধি করে না।
এই জন্য সতর্ক থাকবেন বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে, তা না হলে আপনার ওই বন্ধুটাই আপনাকে কি করবে জানেন?
এই জন্য তা না হলে তাই আপনাকে কি করবে জানেন?
আপনার অন্তরে কুমন্ত্রণা দিবে।
আপনার
দেখেন কথা আল্লাহ বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা জিনদের মধ্যে থেকে যেমন হয়, এটা মানুষের মধ্যে থেকে হতে পারে।
আল্লাহ বলছেন না, এটা হয়, এটা মানুষের মধ্যে থেকে হতে পারে।
কথা বুঝেন না মনে হয়? এটা জিনদের মধ্যে থেকে যেমন হয়, এটা মানুষের মধ্যে থেকে হতে পারে।
হয়
তবে ওলামায়ে কেরাম আবার ভিন্ন ব্যাখ্যাও করেছেন, মুফাসসিরগণ ভিন্ন তাফসীরও করেছেন। সেটা হলো, কোন মানুষ শয়তানের বান্দেগি করতে করতে, শয়তানের দাসত্ব করতে করতে, শয়তানের গোলামি করতে করতে ওই এক পর্যায়ে নিজে মানুষ শয়তান হয়ে যায়।
হলো মানুষ শয়তানের নিজে মানুষ শয়তান হয়ে যায়।
কথা বুঝতে পেরেছেন? তখন ও পাপ করে কিন্তু অন্তর ধাক্কা দেয় না, ও পাপ করে কিন্তু অন্তরে অনুশোচনা বোধ জাগ্রত হয় না।
পাপ করে ধাক্কা দেয় না, পাপ করে
ও সিগারেট খাচ্ছে, দিদারছে, খাচ্ছে তো খাচ্ছে, ও মানুষকে দেখায় দেখায় পাপ করে। ওর বাবা দাঁড়িয়ে আছে, ওর লজ্জা লাগে না, ওর মা দাঁড়িয়ে ওর লজ্জা লাগে না, ওর আলেমুলামা দাঁড়িয়ে আছে, ওর লজ্জা লাগে না, মুরব্বীরা দাঁড়িয়ে আছে, লজ্জা লাগে না। ও সিগারেট খায় আর ও বুক ফুলিয়ে যার তার দিকে ও ধোঁয়াটা ছেড়ে দেয়। ও এটা ভাবে যে আমি কোনো ভালো কাজ করতেছি, ওর অন্তর ধাক্কা দেয় না, ও মানুষ শয়তানে পরিণত হয়েছে।
ভালো কাজ করতেছে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে লম্বা বর্ণনা অনুযায়ী যে ব্যক্তি প্রকাশ্যে মদ্যপানের সাথে জড়িত, তার জানাজার সালাতে কোনো ইমানদার ব্যক্তি অংশগ্রহণ করবে না। কেন? এরা পাপ করে, বুক ফুলিয়ে পাপ করে, এরা গুনাহ করে, বুক ফুলিয়ে গুনাহ করে, এরা অন্যায় করে, এরা বুক ফুলিয়ে অন্যায় করে, এরা অন্যায়কে অন্যায় মনে করে না, এরা গুনাহকে গুনাহ মনে করে না, এরা পাপকে পাপ মনে করে না।
কেন অন্যায় করে,
এই জন্য সর্বসাকুল্য আমি যেটা বলেছি আপনাদের, সেটা হলো আমাকে আপনাকে এই গুনাহ থেকে, এই পাপ থেকে, এই অন্যায় থেকে, এই জুলুম থেকে আমাকে আপনাকে অবশ্য অবশ্যই নিজেকে বিরত রাখতে হবে।
করে না। বলেছি আপনাদের, আমাকে গুনাহ থেকে, পাপ থেকে, অন্যায় থেকে, জুলুম থেকে অবশ্যই অবশ্যই তা না হলে
তা না হলে ওলামায়ে কেরাম লম্বা ব্যাখ্যা করেছেন, তার এক নম্বর ব্যাখ্যা, যত আপনি এই শয়তানের বান্দেগি করবেন তত আপনি পাপে জড়াবেন, আর যত আপনি পাপে জড়াবেন তত আপনার আত্মা নষ্ট হয়ে যাবে, মরে যাবে।
যত আপনি শয়তানের করবেন পাপে জড়াবেন, পাপে জড়াবেন,
গুনাহ করবেন কিন্তু অন্তর ধাক্কা দিবে না, গুনাহ করবেন কিন্তু অন্তরে এটা নাড়া দিবে না যে আমি গুনাহ করে ফেললাম, আমি ভুল করে ফেললাম, বরং গুনাহ করবেন কিন্তু বুক ফুলিয়ে।
গুনাহ করবেন, গুনাহ করবেন, গুনাহ করবেন,
ও সুদ খায়, মানুষকে বুক ফুলিয়ে বলে বলে বেড়ায়, ও ঘুষ খায়, মানুষকে বুক ফুলিয়ে বলে বলে বেড়ায়, ও জেনা করে, ও পাপ করেছে কিন্তু ওর মনে হয় ও পাপ করে নাই, এই জন্য মানুষকে বলে বলে বেড়ায় যে আমি এতগুলো জেনা করেছি, এতগুলো নারীর সাথে এতগুলো পুরুষের সাথে আমার সম্পর্ক।
মানুষকে মানুষকে জেনা করে পাপ করেছে কিন্তু পাপ করে নাই, এই জন্য আমি এতগুলো জেনা করেছি, নারীর সাথে এতগুলো পুরুষের সাথে আমার সম্পর্ক, পাপ করে কিন্তু
অর্থাৎ ও পাপ করে কিন্তু ও বুক ফুলিয়ে পাপ করে, ও পাপ করে কিন্তু মানুষকে দেখায় দেখায় পাপ করে, ও গুনাহ করে কিন্তু ও গুনাহকে গুনাহ মনে করে না।
পাপ করে দেখায় দেখায় পাপ করে, কিন্তু
এই জন্য কয়েকটা কথা বলবো আমি আলোচনার শেষ পর্যায়ে, শুধু এই পয়েন্টগুলো আপনারা একটু মনে রাখবেন, তাহলে আপনারা সতর্ক থাকতে পারবেন।
এই জন্য কয়েকটা কথা বলবো আমি আলোচনা শেষ পর্যায়ে পয়েন্টগুলো আপনারা রাখবেন, তাহলে আপনারা সতর্ক থাকতে পারবেন।
তা না হলে কি হবে জানেন? তা না হলে আপনার চোখের দৃষ্টিশক্তি কমে যাবে, ব্রেনের ধারণ ক্ষমতা কমে যাবে, কানের শ্রবণ শক্তি কমে যাবে।
তা না হলে
কেন? চোখ দিয়ে গুনাহ দেখতে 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 ভালো কোনো কিছু দেখতে মন চায়।
কেন? ভালো।